একটি মেয়ে তার বিবাহিত জীবনে ক্লান্ত হয়ে পড়েছিল এবং তার স্বামীকে হত্যা করতে চাচ্ছিল। একদিন সকালে সে তার মায়ের কাছে দৌড়ে গিয়ে তার মাকে বলল, আমি আমার স্বামীকে নিয়ে ক্লান্ত হয়ে পড়েছি। আমি আর তার বাজে কথা সমর্থন করতে পারছি না। আমি তাকে হত্যা করতে চাই। তবে আমি ভয়ও পাচ্ছি যে দেশের আইন আমাকে দায়ী করবে। তুমি কি দয়া করে এ ব্যাপারে আমাকে সাহায্য করতে পারো মা? মা উত্তর দিলেন, হ্যাঁ আমার মেয়ে, আমি তোমাকে সাহায্য করতে পারি। তবে এখানে কয়েকটি কাজ আছে যা তোমাকেই করতে হবে। কন্যা জিজ্ঞাসা করলেন, কি কাজ মা? আমি তাকে সরিয়ে দেওয়ার জন্য যে কোনো কাজ করার জন্য প্রস্তুত আছি। মা বললেন, ঠিক আছে, তাহলে শোনো, তোমাকে তার সাথে শান্তি স্থাপন করতে হবে, যাতে সে মারা যাওয়ার সময় কেউ তোমাকে সন্দেহ না করে। তার কাছে তোমাকে তরুণ ও আকর্ষণীয় দেখাতে নিজেকে সুন্দর করে সাজিয়ে রাখতে হবে। তার ভালো করে যত্ন নিতে হবে এবং তার প্রতি সদয় ও কৃতজ্ঞ হতে হবে। তোমাকে ধৈর্য ধরতে হবে, প্রেমময় এবং হিংসা কম করতে হবে, বেশি মনোযোগী হতে হবে, আরও শ্রদ্ধাশীল এবং বাধ্য হতে হবে। প্রয়োজনে নিজের টাকা তার জন্য ব্যয় করবে এবং রাগ করবে না, এমনকি যখন তিনি যদি তোমাকে কিছু দিতে অস্বীকার করে তখনও। তার সাথে উচ্চস্বরে কথা বলবে না। সব সময় শান্তি এবং ভালোবাসা বজায় রাখার চেষ্টা করবে, যাতে তিনি মারা গেলেও তোমাকে কেউ সন্দেহ না করে। মা জিজ্ঞাসা করলেন, তুমি কি এগুলো সব করতে পারবে? মেয়ে জবাব দিল, হ্যাঁ আমি পারবো। মা বলল, ঠিক আছে, এই পাউডার নিয়ে যাও এবং প্রতিদিন তার খাবারে খানিকটা পাউডার দিয়ে দিবে। এটা ধীরে ধীরে তাকে হত্যা করবে। 30 দিন পর মেয়েটি তার মায়ের কাছে ফিরে এসে বলল, মা, এখন আর আমার স্বামীকে হত্যা করার কোনো ইচ্ছা নেই। আমি এখন তাকে ভালোবাসতে পেরেছি, কারণ সে পুরোপুরি বদলে গেছে। তিনি এখন আমার কল্পনার চেয়েও খুব বেশি ভালো স্বামী। এখন তাকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে আমি কি করতে পারি? আমাকে সাহায্য করো মা। মেয়েটি অত্যন্ত দুঃখের সুরে মিনতি করলেন। মা উত্তর দিলেন, ভয়ের কিছু নেই, তুমি চিন্তা করো না। ওই দিন আমি যে পাউডার তোমাকে দিয়েছিলাম তা হলো হলুদের গুঁড়া। এটি কখনোই তাকে হত্যা করবে না। এটি থেকে আমরা বুঝতে পারি, একটা মেয়ের মা চাইলেই একটা সংসারকে খুব সুন্দর করে সাজিয়ে দিতে পারে, আবার একটা মা চাইলেই একটি সংসার ভেঙে তছনছ করে দিতে পারে।